বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিনও কোনো কাজেই হার মানাতে পারে না সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস টিপস ফলো করে সারা দিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময় শ্রম মাসিক বেশ কিছুটা খরচ আমরা কমিয়ে ফেলতে পারবো আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব যেই টিপসগুলো দেখলে পরে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক হালকা কালারের কোনো জামা কাপড়ে বা বেডশিটের মধ্যে তো অনেক সময় দেখা যায় চা পড়ে যায় সেটা লিখা চা হলে কোনো রকম সমস্যা না হলেও যদি দুধ চা হয় না সেক্ষেত্রে কিন্তু এই ধরনের হালকা কালার হোক বা ডিপ কালার যদি ছাইর দাগ একবার জামা কাপড়ের মধ্যে লেগে যায় না সেই ছাইর দাগ তোলা ভীষণই কষ্টের একটা ব্যাপার হয়ে যায় আর যদি সেই দাগটা একটু বেশি পুরনো হয় সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই দেখো প্রথমেই ছাইর দাগটা আমি সাদা কাপড়টার মধ্যে দিলাম দিয়ে এবার কি করব একটা পরিষ্কার জলের মধ্যে আমি দাগটা একটুখানি ধুয়ে নেব কাপড়টাকে তো তার ফলে কি হলো দাগটা উঠে গেল একটা লালচে যে দাগ সেই দাগটা কিন্তু গেল না তো এই দাগটা কিভাবে আমরা তুলব তো ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর মত যে কোনো ধরনের কাপড় আর যে কোনো ধরনের কালারের কাপড়ের মধ্যে আমরা চায়ের দাগটাকে রিমুভ করতে পারবো তার জন্য নিয়ে নিতে হবে একটুখানি লেবু ঘরে থাকা যে কোনো ধরনের লেবু এক্ষেত্রে ব্যবহার করবে পাতি লেবু হোক গন্ধরাজ লেবু হোক যে কোনো লেবু একটুখানি নিয়ে যেখানে চায়ের দাগটা পড়বে সেখানটা হালকা করে এভাবে স্ক্রাব করবে এভাবে স্ক্রাব করলে দেখা যাবে চায়ের যে একটা হলদে রং সেই রংটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে যার জন্য কোনো রকম ডিটারজেন্ট বা কোনো রকম আমাদের জোরে ঘষাঘষি করে কাচার দরকার পড়বে না শুধু একটু মাত্র লেবু দিয়ে জায়গাটা যদি হালকা করে এভাবে ঘষে তারপর পরিষ্কার জলে ধুয়ে নিতে পারো সেক্ষেত্রে দেখবে বন্ধুরা যে চায়ের দাগটা ছিল সেটা সমস্ত উঠে গেছে তো এবার আমি কি করবো একটুখানি জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে যে পরিমাণ ডিপ একটা দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে তাই কোনো রকম ঘষাঘষি ছাড়া বা কোনো রকম সার্ফ বা সাবান ছাড়া যদি এই রকম ভাবে আমরা জামা কাপড় থেকে চায়ের দাগ তুলে ফেলতে পারি এর থেকে ভালো আর কিছুই হতে পারে না তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে চায়ের দাগটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে নেল পালিশের কৌটোগুলো যখন দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে নেল পালিশ প্রায় নেই বললেই চলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় নেল পালিশের এই ঢাকনা আমরা একেবারেই খুলতে পারি না বা ধরো অনেকদিন আমরা ব্যবহার করছি না সেক্ষেত্রে কিন্তু এই ঢাকনা খোলা আমাদের পক্ষে পসিবল হয় না কেননা নেল পালিশ ভেতরে শক্ত হয়ে শুকিয়ে গিয়ে এতটাই টাইট হয়ে সেক্ষেত্রে কিন্তু ঢাকনাটা খোলা অনেক বেশি চাপের হয়ে যায় কেন বলতো ঢাকনাটা যেহেতু প্লাস্টিকের হয় আহ তাই জন্য এভাবে হাত দিয়ে যদি আমরা টেনে খুলতে চাই না প্যাচ দিয়ে সেক্ষেত্রে দেখা যায় যে স্লিপ কাটে আঙুলটা তো কিভাবে আমরা খুব সহজেই এই খুলে ফেলতে পারবো তার জন্য ঢাকনার মধ্যে লাগিয়ে দিতে হবে এরকম একটা রাবার ব্যান্ড তো রাবার ব্যান্ডটাকে এর মধ্যে লাগিয়ে দেওয়ার পর আর হাতের এই গ্রিপটাকে এই রাবার ব্যান্ডের উপরে ধরতে হবে তো এবার যদি আমরা এইভাবে রাবার ব্যান্ডের উপর হাতটাকে রেখে তারপর আস্তে আস্তে তে প্যাচটাকে খুলেনি সেক্ষেত্রে দেখবে একটু টাইট লাগলেও হাতটা স্লাইপও কাটবে না কেটে গিয়ে দেরিও হবে না ঢাকনাটা খুলতে খুব সহজেই কিন্তু ঢাকনাটা খোলা হয়ে যাবে তো আশা করি ছোট ছোট টিপস গুলো অনেকটাই কাজে দেবে তো ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে চলো দেখে নাও পরের টিপস কচুরলতি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি কিন্তু কচুরলতি কাটা বা হয়তো রান্নার পরে অনেক সময় দেখা যায় যে গলা একটু চুলকায় তো যেহেতু কচু জিনিসটাতে একটু অনেক সময় দেখা যায় যে একটু গলা ধরে যাওয়ার ব্যাপার থাকে তো কি করব অনেক সময় হয় কাটতে গেলেই কিন্তু হাতে একটু চুলকায় তো সেক্ষেত্রে কিন্তু আমরা নানান রকম ভাবে রান্না টক দিয়ে বা অনেক সময় দেখা যায় যে ঘরে টক কিছু নেই সেক্ষেত্রে যদি কাটার পরে আমাদের মনে হয় যে হালকা একটু একটু গলা বা হাতটা ব্যাপার রয়েছে সেক্ষেত্রে আমরা কি করব। প্রথমে লতিটাকে একটুখানি লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে তারপর স্টেনারে দিয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে একটুখানি দিয়ে দিতে হবে ভিনিগার ঘরে যদি কোনো রকম টক কিছু না থাকে যেমন ধরো তেঁতুল বা টমেটো বা ধরো একটু লেবু যদি না থাকে সেক্ষেত্রে একটুখানি ভিনিগার মাখিয়ে না ভাবে ভিনিগার মাখিয়ে কি করবে ভালো করে ঢাকনার বন্ধ করে রেখে দিতে হবে বেশ খানিকটা সময়ের জন্য আর যেহেতু এটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা প্রায় সেদ্ধ করা তাই জন্য কিন্তু এর থেকে বেশ খানিকটা জল বেরোবে এবার ঢাকনাটাকে বন্ধ করে আধা ঘন্টার জন্য রেখে দেবো আধা ঘন্টা বাদে ফিরে আসলাম দেখো বন্ধুরা এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে আর এই জলটা ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখার ফলেই কিন্তু বেরিয়েছে আর এইভাবে যদি জলটাকে আমরা ছেঁকে ফেলে দিয়ে তারপর আমরা এই লতিটাকে রান্না করতে পারি তাহলে এই জলের সাথে কিন্তু যে একটা গলা চুলকানো বা হাত চুলকানোর ব্যাপার ছিল সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ জলের সাথে বেরিয়ে যাবে তো এই জলটাকে ছেঁকে নিয়ে তারপর রান্না করবে যে কোনো কচুতে যদি একটু গলা ধরা বা হাত ধরার ব্যাপার থাকে সেই জিনিসটা কিন্তু আর হবে না টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না চলে গেলাম পরের টিপসে রান্না করে রাখা গরম খাবার বা তরকারি যখন আমরা রান্না করার পর একটা পাত্রের মধ্যে তুলে নিই তো গরম থাকা অবস্থায় কি করি আমরা তো ফ্রিজে ঢোকাতে পারি না তখন ডাইনিং টেবিল হোক বা রান্নাঘরে হোক কোনো একটা জায়গায় আমরা খাবারটা রেখে দিই ঢাকা দিয়ে এবার অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণে পিঁপড়ে বা ছোট ছোট আরশোলা কিন্তু এই খাবারটার চারপাশ দিয়ে ঘুরতে থাকে অনেক সময় দুধ বলো বা মিষ্টি জাতীয় কোনো খাবারও বলো রাখলে পরে কিন্তু পিঁপড়ে চলে আসে সব সময়ের জন্য ফ্রিজেও কিন্তু অনেকের রাখা পসিবল হয় না বা অনেকটা সময়ের জন্য কারেন্ট গেল তখন আমরা রান্না করা খাবার কিভাবে রাখবো তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে বড় থালা জাতীয় কোনো মধ্যে বেশ খানিকটা জল নেবে জলের ওপর এই রান্না করা বাটিটাকে রাখবে তারপর কি করবে আহ যাতে রকম জল টপকে না পোকামাকড় বা ধরো পিঁপড়ে বা আরশোলা কোনো কিছু খাবার পর্যন্ত না যেতে পারে আর কখনোই কিন্তু এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখবে না তো ঢাকনাটা কি দেবে দেবে এরকম তাতে কি হবে গরম বাষ্পটা বেরিয়ে যাবে আর এই অবস্থায় যদি তোমরা ঢাকা দিয়ে রাখো পুরো একটা প্লেট দিয়ে তাহলে কিন্তু গরম বাষ্পটা বেরোতে পারবে না খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে কিন্তু যদি এরকম ঝুড়ি দিয়ে ঢাকা রাখো তাহলে কিন্তু খাবারটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে কখনোই কিন্তু এরকম যে টিফিন কৌটো বা এরকম ঢাকনা সেগুলো ব্যবহার করবে না ঝুড়িটাই ব্যবহার করবে সেক্ষেত্রে পিঁপড়েও ধরবে না খাবারটাও ভালো থাকবে তো যাদের কাছে ফ্রিজ নেই বা খাবার ফ্রিজে রাখার সমস্যা কিংবা দেখা যাচ্ছে রান্না করার পর পিঁপড়ে ধরে যাচ্ছে তারা কিন্তু এই জিনিসটা করতে পারো আশা করছি টিপসটা কাজে দেবে চলে গেলাম পরের টিপসে চিংড়ি মাছ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি কিন্তু চিংড়ি মাছ ছাড়ানোটা খুব একটা সমস্যার না হলেও অনেকটা সময় লাগে ঠিকই কিন্তু খুব একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় না লেজার মাথার দিকের আঁশটাকে এরকম ভাবে টান মেরে খুলে মধ্যেখানে rush টাকে এইভাবে তুলে নিলেই কিন্তু চিংড়ি মাছ কাটা হয়ে যায় যার জন্য কোনো রকম ছুরি কাচি কোনো কিছু দরকার পড়ে না কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে চিংড়ি মাছ কাটতে যদি কোনো রকম সমস্যা নাও হয় চিংড়ি মাছের পিঠের দিকে যে কালো একটা শিরা থাকে সেই শিরাটা কিন্তু বাছা খুব একটা সহজ কাজ না কেন বলতো অনেকটা চিংড়ি মাছ যখন আমরা আনবো তখন ওই কালো শিরাটা বের করতে অনেক সময় লাগবে যেহেতু প্রত্যেকটা মাছের আলাদা আলাদা করে বের করতে হবে ওটা আর ওটা বের করতে গেলে না অনেক সময় দেখা যায় যে মাছগুলো ভেঙে যাচ্ছে তো কিভাবে আমরা পিঠের দিকের কালো শিরাটা বের করব যার জন্য কোনো রকম সমস্যা করতে হবে না আর সাথে সময়টাও কম লাগবে আর অল্প সময়ের মধ্যে তো হয়ে যাবেই সাথে কিন্তু আমাদের ঝামেলাও করতে হবে না তার জন্য নিয়ে নিয়েছি সুই হ্যাঁ বন্ধুরা ঘরে যদি সেলাই করার জন্য সুই থাকে তো সেই সুইটা কিন্তু দারুণভাবে কাজ দেবে পেট পিঠের কাছ দিয়ে হালকা করে সুইটা দিয়ে একটুখানি ছিদ্র করে নিয়ে এই কালো শিরাটাকে টান দিয়ে একবারে বের করে নিয়ে চিংড়ি মাছ কাটা বা পিঠের হালকা করে চিড়ে নিয়ে তারপরও কিন্তু এই কালো সুতোটা বের করার দরকার না আর এই সুতো সমেত যদি আমরা চিংড়ি মাছ খেয়ে থাকি তাহলে না আমাদের অনেক সময় দেখা যায় গ্যাস অম্বল হয় বা পেটে ব্যথা হয় তাই এই একটা মাত্র সুইয়ের সাহায্যে যদি পিঠের এই কালো সুতোটাকে আমরা বের করে নিতে পারি তাহলে মাছটাকে খুব একটা ভাঙ হচ্ছে না মাছের মতো মাছ যেমন থাকার তেমন থাকবে সাথে কিন্তু আমরা এই জিনিসটাকে বের করে নিতে পারবো তো আশা করছি ছোট টিপসটা কাজে দেবে ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবেন না চলো দেখে নাও পরের টিপস তখন আমরা প্রেসার কুকার ব্যবহার করি অনেক সময় খেয়াল করে দেখবে এই প্রেসার কুকারের ঢাকনার পিছন দিকে যে গ্যাসকেটটা রয়েছে সেই গ্যাসকেট বা এই যে লোহার যে জিনিসটা রয়েছে অনেক সময় হয় ছিদ্র যার কারণে কিন্তু সিটি ঠিকঠাক মতো পড়তে চায় না আবার সিটি পড়লেও হয়তো দেখা যায় যে সাইড থেকে জল বেরিয়ে আসছে নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় সাথে সাথে দোকান বাজার নিয়ে গিয়ে এটাকে রিপেয়ার করা একেবারেই পসিবল হয় না তো ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কোনো রকম ভাবে টেম্পোরারি কিন্তু আমরা কাজটা চালিয়ে নিতে পারবো সাথে সাথে দোকানে নিয়ে যাওয়ার কোনো রকম দরকার পড়বে না নিয়ে নিয়েছি একটুখানি আটা মাখা আটা ময়দা যা মাখা থাকুক ফ্রিজে সেখান থেকে একটুখানি আটা মাখা নিয়ে এরকম ভাবে আহ তোমরা এই যে চিত্রটা রয়েছে এখানটা দিয়ে দেবে দেওয়ার পর কি করবে এটা কিন্তু এভাবে বসাবে না তাতে কি হবে ভাবে বা গরম ভাপে কিন্তু এটা দেখা যাবে যে এই আটা মাখাটা বেরিয়ে আসছে তার জন্য কি করবে এরকম ভাবে একটুখানি আগুনে নেবে একটু উঁচু করে আগুনের মধ্যে যদি নাও তাহলে দেখবে খুব এই আটা যে যেই ছিদ্রটার এখানে দিয়েছিলাম সেটা খুব সহজে খুব টাইট মতো বসে যাবে আর এই রকম ভাবে যদি তোমরা টাইট করে বসিয়ে নিতে পারো তাহলে এমার্জেন্সি পারপাস কিন্তু এক দুবার আমরা ব্যবহার করতে পারবো তবে এটা টেম্পোরারি কাজ চালানোর মতো কখনোই কিন্তু এটা দিয়ে আমরা লাইফটাইম টাইম ব্যবহার করব না আশা করছি টিপসটা কাজে দেবে দেখে নাও পরের টিপস বড় মাছ অথচ ভীষণ নরম এই ধরনের পাবদা বা এই ধরনের মাছগুলো না বাজার থেকে যদি না কেটে আনা হয় সেক্ষেত্রে না দেখা যায় ভীষণ পরিমাণে কাটতে অসুবিধা হয় আর যেহেতু এতটাই নরম তাই বটি ছুরি কিছু দিয়ে কাটতে গেলে না অনেকটা পরিমাণ পেটের কাছটা কেটে যায় বিশেষ করে পেটের কাছটাই তো এটা ফেলতে লাগে আর তো কোনো দিকে কাটাকাটির কোনো ঝামেলা থাকে না তাই আজকে বটি ছুরি দা চপার চাকু কোনো কিছু সাহায্য ছাড়া শুধুমাত্র একটা জিনিস সাহায্যে এই আহ পাবদা মাছের কাঁটাটা তোমাদের সাথে শেয়ার করবো এইভাবে কাটলে কিন্তু কোনো কিছুর দরকার পড়বে না আর আহ নিয়ে নিতে হবে শুধুমাত্র একটা সেফটিফিন একটু বড় টাইপ মাপের একটু সেফটিফিন নেবে আর সেফটিফিনটা কেন নিলাম মাথার এই দিকটায় না একটা ধারালো কাঁটা মতো থাকে হাত দিয়ে এই কাজটা করা যায় খুব সহজে কিন্তু যেহেতু কাঁটাটা এত ধারালো থাকে হাত কেটে যাওয়ার ব্যাপার থাকে সেফটিফিনের সাহায্যে মাথার কানকোর দিকটা আস্তে করে এভাবে টান দিয়ে ছিড়ে নাও ছিঁড়ে নেওয়ার পর একটু খানি সাহায্যে আস্তে করে এইভাবে পেটের কাছে নোংরাটাকে বের করে নাও দেখবে খুব সহজে সেফটিপিন এর সাহায্যে কিন্তু পেটের নোংরাটা বেরিয়ে আসছে আর হাত লাগানো ছাড়া সুন্দর মতো কিন্তু এই পাবদা মাছ বা এই ধরনের নরম যে মাছ হয় সেগুলো আমরা খুব সহজে সেফটিপিন দিয়ে কেটে নিতে পারবো তো এইভাবে দেখতে পাচ্ছ কত সহজে কিন্তু টেনে আমরা করে তো এইভাবে যদি আমরা সেফটিবিনের সাহায্যে মাছ কেটে নিতে পারি অনেকটাই সুবিধা হবে তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ